Hello and welcome back to Dainik Jubel. আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ড্র ইউনাইটেড ও ডায়মন্ড হারবারের। ড্র করেও খুশি ইউনাইটেড কোচ, সুযোগ নষ্ট বলছেন ডায়মন্ড হারবার কোচ। ম্যাচ সেরা হয়ে খুশি সুস্নাত। শ্রীভূমির জয়, জিতল পিয়ারলেসও। শহরের দিমি ও রশিদ। অনূর্ধ্ব 23 জাতীয় দলে ডাক পেলেন দুই বঙ্গ সন্তান। আই লিগের চ্যাম্পিয়ন ইন্টার কাশি। ভবিষ্যতে নিজেকে বিশ্বকাপের দলের সঙ্গে জড়াতে চান অদিতি। চলে আসি বিস্তারিত খবরে। টানা জয়ের পর থামল ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। শুক্রবার বিধাননগর মাঠে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে গোল শূন্য ড্র করল তারা।
অ্যাথলিট সিএফএল প্রিমিয়ার ডিভিশন 2025-26-এ আজ হাই ভোল্টেজ লড়াই। গ্রুপ বির শীর্ষস্থানে থাকা ইউনাইটেড কলকাতা এফসির সামনে আজ চতুর্থ স্থানে থাকা ডায়মন্ড হারবার এফসি। এ লড়াই নতুন দুই ক্লাবের আধিপত্য স্থাপনের। ম্যাচ নম্বর 61 কামান সামলাচ্ছে দুই তরুণ হেড কোচ ইয়ান ল ও দীপাঙ্কুর শর্মা। এছাড়াও আরও একটা বিষয়, দুদল অভিন্ন, অর্থাৎ খুব অল্প সময় সাফল্যের সিঁড়ি চড়ার ক্ষেত্রে। দিলীপ ওরাও দারুণ জায়গায় বল রেখেছেন, এই ক্ষেত্রে বিপদ ঘটতে পারত, ঠিক জায়গায় রেখেছিলেন, কিন্তু একটা ফিঙ্গার টিপ ছিল অভিলাষ পালের, যেই কারণে আরও একটা corner. Diamond Harbour FC 0, United Kolkata FC 0। Far post delivery, punch out ওখানে সুস্নাতা মল্লিকের। সেই ডেঞ্জার জোনটায় একটা ইনসুইং ফ্লোটার ছিল, সেখান থেকে রাহুল ভেনুর প্রচেষ্টা অন টার্গেট, অনেকখানি অরক্ষিত জায়গা, গতি বাড়িয়ে বক্সে পৌঁছে গিয়েছেন জিতেন মুর্মু। সুযোগ ইউনাইটেডের কাছে, কোন রকমে পরিস্থিতি সামাল দিলেন সাইরুয়াট কিমা। গতি বাড়িয়ে বক্সে ঢুকে পড়েছিলেন রাহুল ভেনু। ভিনিল পূজারি বলটি পাওয়ার আগেই সাইরুয়াট কিমা বলটিকে বিপদমুক্ত করে দেন। বল রিকভারির চেষ্টায় ইউনাইটেড জিতেন মুর্মু, এবং জিতেন মুর্মু দূরপাল্লার শট লক্ষ্যভ্রষ্ট, প্রায় 20-25 গজ দূর থেকে গোল লক্ষ্য করে শট ছিল। কম্বাইন করার চেষ্টা, বাঁ দিক থেকে ক্রস, দুরন্ত বল, এখনো সুযোগ। দ্বিতীয় প্রচেষ্টায় বলটিকে তালুবন্দি করেন অভিলাষ পল। একটা মাপা ক্রস ছিল বাঁ দিক থেকে, down the left, Diamond Harbour FC centre, গোলের সুযোগ, অফ সাইডের বাঁশি, কিছুটা সময় নেন অ্যাসিস্ট্যান্ট রেফারি। ওখানে দারুণ গোল কিপিং ছিল অভিলাষ পলের। ভালো একটা ডেলিভারির প্রয়োজন, ক্লিয়ারেন্স ঠিক মতো হয়নি, বিপদ এখনো কড়া নাড়ছে।
Rahul Venu, cross, take down, shot বক্সের বাইরে থেকে হার্টসপারুই, ভেতরের দিকে বল, শুভ বিশ্বাসের দূরপাল্লার প্রয়াস। এটি টার্গেটে রাখতে পারলে কিন্তু একটা বিশ্বমানের গোল দেখতে পেতাম। রাহুল, গ্রেট বল। সুস্নাত মল্লিক আজ যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলেন ওই ডায়মন্ড হারবার এফসির তেকাঠির নিচে। গাং থেকে মনে থাকবে ইনজুরি টাইমে গোল করে জিতিয়েছিলেন ওয়ারি এসির বিরুদ্ধে। একটা নিয়ার পোস্ট ডিফ্লেকশন, কর্নার, ভেনেল পূজারির ডামি, বাঁ পায়ের শট, সেকেন্ড পোস্ট লক্ষ্য করে, তার আগেই রেফারির বাঁশি, তিনি ফাউলের নির্দেশ দিয়েছেন। ফার পোস্টে টার্গেট ছিল সেই শুভ বিশ্বাস, সেখানে জিতেন মুর্মু উপস্থিত ছিলেন। ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব যেন তেন প্রকারণে এই ম্যাচ থেকেও জয় চাইবেন। রেনু, অসাধারণ গোলকিপিং। সুস্নাত মল্লিক একটিও এরিয়াল বলে তিনি আজ পরাস্ত হননি। ডান দিক থেকে আক্রমণে উঠছে ডায়মন্ড হারবার এফসির সেন্টার, সুযোগ গোলের, on the turn shot, Abhilash Pal called into action প্রথমবারের জন্য দ্বিতীয়ার্ধে। প্রজ্ঞান গগৈ, চমৎকার ডিস্ট্রিবিউশন, আকাশ রাও আগুয়ান গোলরক্ষকের মাথার ওপর থেকে বলটিকে জালে জড়িয়ে দিতে চেয়েছিলেন এবং full time whistle. United Kolkata Sports Club টানা 5টা ম্যাচ জয়ের পর অবশেষে full time score line Bidhannagar MSA ground থেকে ডায়মন্ড হারবার এফসি 0, ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব 0।
ড্র করেও খুশি ইউনাইটেড কলকাতা স্পোর্টস কোচ, কি বললেন তিনি শুনে নেব।
তো আজকের ম্যাচটা নিয়ে কি বলবে?
আজকের ম্যাচটা I think by far আমাদের সব থেকে বেস্ট পারফরমেন্স, বাট রেজাল্ট সেই ফেভারে যায়নি। Susnata was fantastic, Abhilash was fantastic, and I think we had to settle for this draw. But I'm very sad we could have made this 6 wins out of 6 games. It was a very, I think it was not that we got dominated or anything. We were the team dominating in possession, out of possession. But just the finishing touch, I think, আজকে missing ছিল। But nevertheless, ছটা গেমে আমরা still unbeaten. Only team in our group other than Diamond Harbour to be unbeaten. Clean sheet today, lot of chances created. অনেক কটা প্লেয়ার যারা প্রথমবার আজকে খেললো, because Narayan Das was on suspension, Jacob was on suspension, Rakesh Dhara was on suspension, Nongdamba Naorem is injured. So almost half of our squad is not here. But whoever came in, super performance by everybody, and I think it's looking positive for the next 6 games.
After
সুযোগ নষ্টে 2 পয়েন্ট হাতছাড়া, এমনই জানালেন ডায়মন্ড হারবার কোচ।
तो आज के मैच के बारे में कुछ बोलिए कुछ।
आज का काफ़ी इंपॉर्टेंट मैच था हमारे लिए। जैसा टीम जो अच्छा परफॉर्म कर रहा है, इनका भी they gotten points regularly, all games have won so far. तो this was an important game and this an important game as well हमारे लिए, क्योंकि हमने सेम जो हमारा टीम है वही उसी को कंटिन्यू करा है। We have not gotten the senior players of sorts for this game, so the experience for them to how to handle the kind of environment opposition create करने की कोशिश कर रहा था with the appeals and with all the pressure from the outside also. So how to deal with that, I think इसके लिए गुड काफ़ी अच्छा एक्सपीरियंस था हमारे लिए। एंड ऑब्वियसली इस सिचुएशन में, ग्राउंड में it's difficult to play football and create quality chances जो हम चाहते हैं हमारा टीम कर सके।
Is this a missed opportunity or a valuable point earned?
I would say it's a missed opportunity because in my opinion हमारे टीम का जैसे स्ट्रक्चर था एंड जो चांसेस स्पेशली हम सेकेंड हाफ में कर पा रहे थे, from whatever situation that we were able to create, we had chances to finish. They did as well for sure, but I have enough trust in my back four and the goalkeeper as well कि we are capable of ensuring कि उसमें गोल नहीं कंसीड हो। And the chances we had with the players who had it, हमारा क्वालिटी है कि हम स्कोर कर सकते हैं। So I felt it was 2 points dropped for us than a point gained.
ম্যাচের সেরা হয়ে খুশি সুস্নাত মালিক, কি জানালেন তিনি শুনবো।
তো আজকে ম্যান অফ the match হয়ে কেমন লাগছে?
ভালো লাগে ম্যান অফ the match হলে, সব প্লেয়ারেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে, টিমের হয়ে ভালো খেলেছি।
তো হ্যাঁ, অনেকগুলো সেভ দিয়েছো, সেটা নিয়ে যদি কিছু বলো।
সেভ আমার বলে না, সব গোলকিপারদেরই সেভ করাটাই তাদের কাজ। তো এটাতে টিমকে বাঁচালাম, ভালো লাগলো, এটাই।
গোলটা হলো না, বাদ বাকি সবই হলো মোটামুটি, অনেক চেষ্টাও করা হয়েছে, তো সেটা নিয়ে যদি কিছু বলো।
হুম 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 হ্যাঁ, দেখুন, আমাদের অ্যাকচুয়ালি এবছরের সিএফএল এর টিম যেটা আছে পুরোপুরি জুনিয়র টিম। আগের ভবানীপুরের সাথে ম্যাচে আমাদের কিছু সিনিয়র প্লেয়াররা, আমি এবং বিক্রমজিৎ, নরো, জবি এরা খেলেছিলাম। তো কোচ এখন সেটা চাইছে না, যেহেতু ডুরান্ডের জন্য এখন এবার আমাকেও সেই জন্য প্র্যাকটিস প্লাস এখানে দুদিকে ব্যালেন্স করতে হচ্ছে। আর আমাদের যে সিনিয়র গোলকিপার ছিল এখানে, একটু হাঁটুতে ইঞ্জুরি হয়েছে, তো আমাকে সেই জায়গাতে আসতে হচ্ছে।
জিতল শ্রীভূমি এফসি। ব্যারাকপুর স্টেডিয়ামে তারা এরিয়ান ক্লাবকে 1-0 গোলে হারালো। জয়সূচক গোলটি করেন ইরফান সর্দার। নৈহাটি স্টেডিয়ামে পিয়ারলেস এসসি 2-1 গোলে হারালো সাধন সমিতিকে। পিয়ারলেসের ওলেন পাজু ও উত্তম হাঁসদা গোল করেন। সাধন সমিতির গোলটি সমীর বায়েনের।
আজকের দুই দল এরিয়ান এবং শ্রীভূমি ফুটবল ক্লাব, যে দল জিতবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তির ভান্ডারটা কিন্তু অনেকটা হয়ে যাবে। বলতে বলতে খেলা শুরু হয়ে গেছে, লক্ষ্য বা নিশানা কিছুই ঠিক ছিল না। এবারে গোলটা দেখুন, প্রথম গোল, কর্নার, চমৎকার ফ্লিক, গোল করলো ইরফান সর্দার। ইরফান সর্দার কিন্তু 1-0 গোলে এগিয়ে দিল। খেলা শেষ, আজকের খেলার ফলাফল শ্রীভূমি ফুটবল ক্লাব 1, এরিয়ান 0।
Athlete Kolkata Football League season 25-26 match number 62। Sardan Samiti আজকে মুখোমুখি হয়েছিল পিয়ারলেসের, জয়ের দেখা পায়নি সারদান সমিতি এখনো। অপরদিকে তিনটে ড্র করে একটা জয় নিয়ে বেশ চাপে ছিল পিয়ারলেস। এবং আজকের ম্যাচ রেফারি নিপেল হালদার, দুই ক্যাপ্টেনের মধ্যে টস এবং ফটো সিজন, শেষ মুহূর্তের প্রার্থনা, কনফিডেন্স আজকে দুই দলই। নিপেন হালদারের লম্বা হুইসেল এবং গেম স্টার্ট। প্রথমেই চাপ বাড়ানোর চেষ্টা ছিল অনেকটাই, সেই পিয়ারলেসের কর্নার থেকে আসা হেডটা বেশ পজিটিভ ছিল এবং প্রথম থেকেই টার্গেট ছিল সেই সাবির বায়েন। এই ছেলেটিকে লক্ষ্য রাখুন, বেশ ভালো লেগেছে। লেট লাং ভালো কাট করে পায়ের জাদুতে মুগ্ধ করেছে আমাদের সকলকে, যারা যারা আজকে খেলায় লক্ষ্য রেখেছে। এই মুহূর্তে ডান দিক থেকে প্রবেশ ছিল, প্রায় সেম সাইড গোলটা হয়ে যেতে পারতো। এরকম অঞ্চল থেকে ডিফেন্সের ভুলে সেম সাইড গোলও আমরা দেখেছিলাম অনেক জায়গায়। ফলে লেট লাং আরও একটা সুযোগ পায় বাঁ দিক থেকে, বেশিরভাগভাবেই তাকে উইংয়ে উঠে আসতে দেখি। এই মুহূর্তে বল বাড়ানো ছিল মনোজিতের, কিন্তু কাজের কাজ হয়নি। 17 নম্বর জার্সিধারী সেই মাউনাউ, তারও বল ছিল বেটার, কিন্তু হয়নি। শরীরটা ছোটোখাটো, তার জন্য এরিয়াল বলে হেডটা পায়নি, কিন্তু ফিরতি বলে শট রেখেছিল সেই লেট লাং, কিন্তু সহজেই বলটিকে গ্রিপ করে। নুর আলম গাজী কভারিং, ভালো কভারিং, পুরোপুরি কভারিংয়ের মাধ্যমে ফেলে দেওয়ার চেষ্টায় রেফারির সাথে বিরক্ত এই কারণে কেন ফাইলটা দেয়নি। এই মুহূর্তে বক্সের মধ্যে প্রবেশ এবং বক্সের মধ্যে প্রবেশের সাথে একটা দুর্ধর্ষ ডান পায়ে অসামান্য ফিনিশ, যেখানে আমরা সুনাম করছিলাম সেই বাঙালি ছেলে সাবির বায়নের। পারফেকশন, পারফেকশন এবং পারফেকশন। এই গোলেই ফার্স্ট হাফে লিড নেয় সারদান সমিতি। সাবির বায়নের গোল্ডেন চুলে পায়ের গোল্ডেন জাদু, যেন বাঙালি ফুটবল প্রেমীরা তার প্রেমে পড়বে। এই মুহূর্তে তারপরেই রেফারি লম্বা হুইসেল এবং জানিয়ে দেয় ফার্স্ট হাফের খেলা শেষ। সেকেন্ড হাফে আমরা ফিরে আসি, কিছু কিছু পরিবর্তন আমরা দুটো টিমের মধ্যে একটা দুটো দেখতে পাই হাতে গোনা, বেশিরভাগ সারদান সমিতির পরিবর্তনে আমরা বেশি চোখে পড়ে। সাবির বায়নরা এগিয়ে থেকে শুরু করে সেকেন্ড হাফ এবং সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু দেখা যায় বেশ বিরক্ত থাকতে সারদান সমিতিকে। সারদান সমিতির বক্সের মধ্যে বেশ ভালোভাবে পজিটিভনেস বজায় রেখেছিল তারা এবং তারপরে সারদান সমিতি 24 নম্বর জার্সিধারী প্লেয়ারকে কিন্তু অনেক অনেক বেটার দেখিয়েছে আজকে। প্রদীপ্ত বাড়ানো বল এবং অনেক পরিশ্রম করেছে আজকে। বক্সের মধ্যে পাঠানো বল এবং তার আগে ক্লিয়ারেন্স অনেক ভালো, পুরো জাল বিছিয়ে রেখেছিলেন, জেড ক্যাটাগরির ডিফেন্স লাইন ছিল। আরও একটা শট এবং সরাসরি গোলকিপারের হাতে। আরও একবার সেই লেট লাং বক্সের মধ্যে প্রায় বাঁ দিক থেকে কতটা ভালো ডিফেন্ডিং, কতটা ভালো নজর রয়েছিল তার। এবং এখানে অনেকগুলি প্লেয়ার একসাথে এসে একটা হেড করার চেষ্টা করেছিল, পিছিয়ে ছিল তারা, ডিপ্রেস ছিল পিয়ারলেস। এবং এই বলটি দেখুন, এটা আনএক্সপেক্টেড গোল। কলকাতা লিগে এরকম গোল দেখা যায় না। ডান দিক থেকে ভাসানো সেই বলটা 16 নম্বর জার্সিদারি প্লেয়ারের, সেই পরিবর্তিত প্লেয়ার, সেই বলটা যখন গ্রিপ করতে যায়, সেই গ্রিপ করে কিন্তু সরাসরি মাটিতে লুটিয়ে পড়ে এবং লাইনের ক্রস করে পড়ে, যার জন্য গোল হয়ে যায়। এবং তারপরের গোল সঙ্গে সঙ্গেই চলে আসে পরিবর্তিত প্লেয়ার, সুপার সাব যাকে বলবো, সেই উত্তম 27 নম্বর জার্সিধারিত উত্তম হাসদার মাথা থেকে ছুঁয়েই গোল চলে আসে। ফলে 2-1-এ লিড পড়ে, কিন্তু চাপ বাড়ে তারপরেই সেই সাবির বায়ানের কাছে। সাবির বায়ানের সে ফ্রি কিক, যেখানে আশা ছিল বুক বাঁধা, কিন্তু এই বুক বাঁধার আশায় কাজের কাজ করতে পারেনি সে। ডান দিক থেকে আরও একবার বলে সেট আপ, বাঁ দিকে ভালো শট রাখার চেষ্টায় কিন্তু পারেনি। ফলে রেফারির ফুল টাইম নিপেন হালদারের হুইসেল এবং ফুল টাইম স্কোর সারদান সমিতি 1, পিয়ারলেস 2।
চলে আসি পরের খবরে। শহরে এলেন ইস্ট বেঙ্গলের প্যালেস্তিনীয় ডিফেন্ডার মোহাম্মদ রশিদ। বিমান বিলম্বে পৌঁছলেও মধ্যরাতে শতাধিক লাল হলুদ সমর্থকরা বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান। এদিন অন্য বিমানে শেষ রাতে এসে পৌঁছলেন দিয়ামন্তকোস, তাকেও উষ্ণ অভ্যর্থনা লাল হলুদ সমর্থকদের। অবশেষে স্বপ্ন পূরণ বাংলার সাহিল হরিজন ও অর্ণব দাসের। এএফসি এশিয়ান কাপ অনূর্ধ্ব 23 কোয়ালিফায়ারে ভারতীয় দলের শিবিরে ডাক পেলেন বাংলার এই দুই ফুটবলার। আগামী 1 অগস্ট থেকে বেঙ্গালুরুতে শুরু হবে এই শিবির। আই লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করা হলো ইন্টার কাশি এফসিকে। ক্যাশের নির্দেশে এআইএফএফ আজ এই ঘোষণা করে। সম্প্রতি বুটজোড়া তুলে রেখেছেন তিনি। অদিতি চৌহান ভারতের মহিলা দলের শেষ দুর্গের প্রহরী, খেলেছেন বিদেশের ক্লাবেও। ফেলে আসা স্মৃতি, আবেগ, ভবিষ্যতের ভাবনা ভাগ করে নিলেন আমাদের প্রতিনিধি সায়নী ঘোষের সঙ্গে।
So hi Aditi, welcome to IFA Presents Dainik Dribble. So first of all, congratulations for your remarkable career and also a heartfelt thank you for all the Indian football fans. So how are you?
<laughs> Thank you so much. Appreciate it. I am okay. Still processing. I've thought about this decision for a long time, but I think it will take some more time to kind of completely process.
So what influenced your decisions to step away from professional football and how tough it was?
Obviously, it was very tough. The toughest challenge is that I'll never get to feel like a player again. So that's <laughs> an emotion that will take some time to overcome. But what led me to this decision were couple.
And what was
Yeah, so there were a couple of factors that influenced this decision. For a very long time, I've been juggling a lot of things because we don't have, and unfortunately, we don't have enough money in professional football in India. I have been juggling a few things to make a career in that sense or make a living. And I feel, when I was younger, I could manage and balance different things well. But I think over these years, it's taken some physical and mental toll, and I feel I no longer can juggle between different things. And it's unfortunate that I can't choose to be a full-time professional footballer. That is one of the major factors. The other one is also that I think it's also time for the youngsters to kind of step forward and take up that opportunity.
Okay. And what are the reaction you received from fans, your family, friends?
Obviously, it's been bittersweet. It's been lovely reading messages from my teammates, former teammates. I think that those messages are really, really special. But also reading how the impact, just going through these past 2 days, going through my social media, it feels overwhelming and quite satisfying, to be honest, that you've done something more than just have a career on the field. So that makes me really proud and happy, and the kind of impact that my journey has had on other people. And I take that up as a responsibility. I've always acknowledged that. I've always respected that through my playing career. But I know I have a bigger responsibility now that I step away from it, that I need to create a better ecosystem and better environment around other players and youngsters.
So also thank you for that. And when you look back to your career, which moment gives you the most pride?
There are a lot of moments. The first time I held a national team jersey was definitely going to top the list. Obviously, thankfully, I've had a few great highs with SAFF Championship, South Asian Games, going to Brazil, playing for West Ham. All of those memories are really going to be, I mean, they are special, but I feel now, at least for right now, what I miss the most is the time in between, the time that you spend with your teammates, the time that you spend on the field, enjoying yourself, having a great smile and going on the field to train, to compete. Yeah, the memories, I think the travel memories, all of those off the field moments that you spend with your teammates, those are the ones that I will miss most.
So how was the feeling to be a first female professional football goalkeeper to play in abroad?
It was special. Obviously, I didn't have that in mind when I actually went there and gave trials and was reaching out to clubs. That wasn't the priority that I want to make news. I wanted to compete. I wanted to test myself and get an opportunity to play, because I knew that the more I play, the better I'll get, especially in England with where the standard and the intensity of football is much higher. So that helped me grow as a goalkeeper as well. But again, when it was covered widely in the media, I also understood that it is also about representation. I'm representing India and Indian women's football in England. So there was some sort of responsibility with it as well.
Okay. And do you gonna see you in some different role in football in future?
Yes, definitely. I'll be connected with women's football in India. That's the idea, to use my experience and hopefully get more people behind women's football, really take it to the heights that we know we have the potential to go. And for me, the guiding stone or guiding light is the 2035 World Cup. I want to be, I know I can't be part of it as a player, but I want to be part of that system that creates the players and the team that we can ultimately achieve that dream of playing, not just playing, but actually competing in the World Cup.
So what next your plan is actually involving still with football or in some go to some new direction?
Sorry, can you repeat that?
হ্যাঁ, actually, what is your next plan? To stay with the football or go some new direction to explore yourself?
No, I just said I'll stick to football. I'll stick to women's football. That's where my passion lies. So I'll stick to what I'm passionate about and I have the experience about. So it's only going to be women's football
So yeah, if you want to give some suggestion to the young footballer who are aspiring to be a future Indian football player, so what will be?
in the future. There's only one advice that I'd give. If you're passionate about it, don't give excuses. Believe in yourself. Work hard and dream big. There's no shortcut to success.
Okay.
আজ কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা ছিল, এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনে অ্যাডামাস ইউনাইটেড SA 2-0 গোলে হারালো বেঙ্গল ফুটবল একাডেমিকে। গোল করেন রবি মুর্মু ও তঞ্জুর হোসেন। বিএনআর রিক্রিয়েশন ক্লাব 2-0 গোলে হারালো মিলন বিথিকে। অনুশীলনী 1-0 গোলে হারালো ডালহাউসি এসিকে। দ্বিতীয় ডিভিশনে চাঁদনি এসসি ও মুসলিম ইনস্টিটিউটের খেলাটি 1-1 গোলে ড্র হয়। মুসলিমের রাজ পণ্ডিত ও চাঁদনির রাহুল রাজবংশী গোল করেন। চতুর্থ ডিভিশনে অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন 3-1 গোলে হারালো বার্নপুর ইউনাইটেডকে। ক্যালকাটা রেঞ্জার্স ক্লাব 2-0 গোলে হারালো পাঞ্জাব এসসিকে। সিঁথি রাসবিহারী ABM 2-3 গোলে হারল যাদবপুর অগ্রগামীর কাছে। আরটি স্পোর্টিং ক্লাব ও ন্যাশনাল এসি গোল শূন্য ড্র করে। সেন্ট্রাল ক্যালকাটা এসসি 2-0 গোলে হারালো বেহালা ASA কে। পঞ্চম ডিভিশনে মির্জাপুর ইউনিয়ন 2-0 গোলে স্টার এসসি কে হারায়। দেখে নেব আগামীকালের খেলা। চুঁচুড়া ইস্টার্ন মাঠে ক্যালকাটা কাস্টমস ক্লাব বনাম বেহালা SS sporting club. Barrackpore স্টেডিয়ামে কালীঘাট মিলন সংঘ বনাম রেলওয়ে এফসি। নৈহাটি স্টেডিয়ামে এমজি পাঠচক্র বনাম সুরুচি সংঘ। উলুবেড়িয়া স্টেডিয়ামে পুলিশ এসি বনাম মেজারার্স ক্লাব। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেবো গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 5-এর দশকে খিদিরপুর এসসি দলের প্রশিক্ষক ছিলেন অচ্যুত ব্যানার্জি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ভারতীয় প্রথম মহিলা ফুটবলার হিসেবে অদিতি চৌহান কোন বছরে বিদেশের ক্লাবে খেলেন? যদি এই উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না। কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।